আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে উড়াবো Alien Spaceship. এই গাড়িটা কিন্তু জোস লাগতেছে না, একদম গ্রিন কালার, এই কালারটাই পছন্দ হয়েছে। উপরে থেকে শহরটা দেখতে অস্থির লাগে। ওই যে সামনে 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 এয়ারপোর্ট। ভাই রে ভাই, অনেক উঁচাতে উঠছি, শহরটা দেখতে অস্থির লাগতেছে। সামনে মনে হয় ইয়ে আছে, সেনাবাহিনীর ক্যাম্প। যাই হোক, সামনে বিজেপি ক্যাম্প, তারপর সেনাবাহিনীর ক্যাম্প আছে। আমরা ভাই সেনা সেনাবাহিনীর ক্যাম্পেই যাব, ঠিক আছে? সেখানে অ্যাটাক করব। অবশ্য গাড়ি থেকে নামলে আমি শেষ। কমপক্ষে পঞ্চাশ জনের মতো সেনাবাহিনী আছে ভিতরে। এই তো এই তো এটাই। এখানে আমি ল্যান্ডিং করব, দেখি ওরা ভয় পায় নাকি। ভয় পাবে না, আমার দিকে তেড়ে আসবে। কোথায় নামাচ্ছি? বাইরে ভাই, ওরা আমার গুলি তাক করে দাঁড়ায় রইছে, আমি নামলেই শেষ। দৌড় দেয় আবারই। আচ্ছা, এই সাইডে নামাই, ল্যান্ডিং করি। নামবো নাকি ভাবতাছি। আচ্ছা, ওদের সাথে ফাইট নেই, একটা বন্দুক নিয়ে। বাইরে ভাই, আমাকে ফায়ার করতেছে ওরা। আর আমার বন্ধুর জুম হইতেছে না কেন? ওরা আমাকে ফায়ার করতেছে, আমার ড্যামেজ শেষ প্রায়। আরে ভাই, পারলাম না, শেষ হয়ে গেলাম।